Hello everyone, good morning, welcome back to my channel. আমি অঞ্জনা, চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। ভোর থেকে ভীষণ মুষলধারায় বৃষ্টি, দেখো কি অবস্থা, আর এখনও পড়ে যাচ্ছে। এখন বাজে হচ্ছে 7:30। তো সেই ভোর থেকে মানে 4টে 3:30 থেকে শুরু হয়েছে মুষলধারায় বৃষ্টি। যাই হোক, অনেক দিন পরে এরকম মুষলধারায় বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগছে। আর এই বৃষ্টি ওয়েদারে ভাবছি আজকে সকালে রান্না করব খিচুড়ি। তো মামামও সেদিনকারে খিচুড়ির জন্য বায়না করছিল, আর তাই ভাবলাম যে তাহলে বৃষ্টির মধ্যে বেশ খিচুড়ি কিন্তু খেতে খুব সুন্দরই লাগে। তো তার জন্য এদিকে ডাল বসিয়েছি, ডাল মানে ভাজা বসিয়েছি, খিচুড়ি করব, গোবিন্দভোগের খিচুড়ি করব। তো চলো বন্ধুরা, আজকে তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর মাম্মাম ঘুমাচ্ছে, মাম্মামকে আজকে স্কুলে পাঠাতে পারবো না, কারণ যা বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির ওয়েদারে ওকে স্কুলে পাঠালে আবার জ্বর আসতে পারে, কারণ দুদিন আগেই ওর জ্বর হয়েছিল। তো এখন যদি আবার এই বৃষ্টির মধ্যে পাঠাই তো জ্বর আসতেই পারে। তো তার জন্য আজকে আর স্কুলে পাঠাবো না। তো ওদিকে দোকান খুলে দিয়েছি আর এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। তো চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো আর এনজয় করো।
এদিকে খিচুড়িটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে, এখন আমি একটু মশলা দেব। আর বাইরে দেখো আবার খুব জোরে বৃষ্টি এসেছে, বেশ আজকে মনে হয় সারা দিনই বৃষ্টি পড়বে। যাই হোক, দেখতেই পাচ্ছ। আর এইদিকে ডিম ভেজে নিচ্ছি, কারণ খিচুড়ির সাথে ডিম ভাজা, পটল ভাজা, আলু ভাজা বেশ লাগে কিন্তু খেতে, তাই না? আর সাথে কিছুটা পাঁপড়ও ভেজে নিচ্ছি, কারণ খিচুড়ির সাথে পাঁপড় ভাজা কিন্তু বেশ লাগে, আমাদের তো খুব ভালো লাগে। তো যাই হোক, এখানে দেখো আমি কিছুটা প্যাট পাঁপড় ভেজে নিচ্ছি, যেটা আমাদের সবার জন্য। আর মামামের জন্য হচ্ছে গোল পাঁপড় ভেজে নেবো, কারণ মামাম এই ব্যাট পাঁপড়টা খেতে খুব একটা পছন্দ করে না। তো তার জন্য মামামের জন্য এই যে গোল পাঁপড়গুলো ভাজছি। আর পাঁপড় ভাজা হয়ে গেলে একেবারেই গ্যাস ট্যাস মুছে সমস্ত বাসনগুলো বাইরে বার করে নেবো, কারণ কাজ বাজগুলো সেরে নেবো একেবারে। তো দেখো পাঁপড় ভাজা হয়ে গেছে, আর এখন আমি গ্যাসটা মুছে নিচ্ছি। মুছে নেওয়ার পর আমি বাইরে যত থালা বাসন ছিল সব বাইরে বার করে রেখেছি। আর পাঁপড়গুলো এখন দেখো আমি একটা প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি, কারণ তাহলে মচমচে থাকবে, যেহেতু বর্ষাকাল। আর এমনি গামলার মধ্যে রেখে দিলে না মানে নেতিয়ে যাবে। তো ওর বাবাকে যেহেতু টিফিন দেবো, তো তার জন্য ওর বাবারও একটা মানে টিফিন বক্সের উপরে, যদি টিফিন বক্সের ভেতরে দিই তাহলে পাঁপড়টা নেতিয়ে যাবে, তো তার জন্য ছোটো একটা প্লাস্টিকের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন আমাদের সাথে একটা ঘটনা ঘটবে, যেটা হচ্ছে আমি এখন থালাটায় ভাত বাড়তে যাব, মানে খাবার বাড়তে যাব, অমনি দোকানে হনুমান এসে বিস্কুটের প্যাকেট নিয়ে দৌড় দেবে। এই যে তককে তককে ছিল কখন দোকান থেকে মানুষ বের হবে। মা বসেছিল দোকানে, যেই মা একটু ঘরে আসলো অমনি দাপাত করে এসে দোকানে এসে বসে বেছে বিস্কুট নিয়ে মন্দিরের উপরে গিয়ে বসে এখন খাচ্ছে।
আবার তাকায় যে আছে কিনা। এই ও বাবা, কি সুন্দর এসে এখানটায় বসে এখান দিয়ে বিস্কুটের প্যাকেটটা নিয়ে চলে গেল। কোনো ই করলো না, দেখলো ঘুরে ঘুরে কোনো কি নেওয়া যায়, নিয়ে এখান থেকে বিস্কুটের প্যাকেটটা নিয়ে চলে গেল। ভালো হয়েছে খাওয়া বসে বসে। বাবা চলে গেল, টাটা দিবা।
টাটা। না।
আচ্ছা বৃষ্টি হচ্ছে, কি হচ্ছে বল?
আজকে বৃষ্টি।
কি হলো, কি হলো? আচ্ছা বৃষ্টির মধ্যে কি হচ্ছে বল?
আজকে বৃষ্টির মধ্যে
কি হয়েছে বল তো, বল বল কি হয়েছে?
খিচুড়ি। খিচুড়ি।
খিচুড়ি, বৃষ্টিতে খিচুড়ি খেতে হয়? আর একটু আগে আমাদের কি হলো
কিছু
দোকানে, দোকানে কি হলো একটু আগে?
বক্স
হনুমান এসে কি করলো বল, ভালো করে বল।
খেলো, বিস্কুট খেলো।
হনুমান এসে, তুই তো ঘুমাচ্ছিলিস, আমি তো তোকে ডাকলাম তার জন্য। হনুমান আসলো, এসে বসলো দোকানের সামনে, আর বসে দেখলো কি নেওয়া যায়, তারপরে বিস্কুটের দিকে তাকালো। আমি বললাম ওই যা যা, যাচ্ছেই না, আমার দিকে তাকিয়ে আছে। আর বিস্কুটটা উপরে নিমকি বিস্কুটটা নিল, নিয়ে চলে গিয়ে জেঠিমাদের ছাদের ওই মন্দিরের ছাদের উপরে উঠে কুট কুট করে প্যাকেটটা ছিঁড়ে বসে বসে খেলো, আর বাদ বাকি প্যাকেটটা রেখে চলে গেল, পুরোটাও খেলো না। জানিস,
নষ্ট করতে বড়টা খেতে হয়।
নষ্ট করতে নেই। ও বৃষ্টির মধ্যে এসছে, কোথাও খাবার খুঁজে পাচ্ছে না, তার জন্য দোকান খোলা পেয়েছে, খাবার নিয়ে চলে গেছে। সকাল থেকে গয়না, ওটা কি হচ্ছে এরা সকাল থেকে আসার চেষ্টা করছিল, ঠাকুমা বসেছিল দেখে, তার জন্য আসতে পারিনি জানিস। তারপর যেই ঠাকুমা একটু ঘরে ঢুকলো অমনি ও লুকিয়েছিল, হঠাৎ করে এসে দোকানে এসে খাবার নিয়ে চলে গেল। আমি তো রান্না করছিলাম, আর ঠাকুমা যেই ঘরে ঢুকেছে আর ও টং করে দোকানের উপরে বসলো, প্যাকেটটা নিয়ে চলে গেল জানিস।
তোকে মারবো।
না না থাক না, কি হয়েছে, ওটা তো বজরং বলি জানো।
মারবো।
না, হনুমান খেলে কিচ্ছু হয় না, হনুমান খেলে ভালো হয় আরো, আমাদের আরো ভালো হবে। এই একটু আগে হনুমান বিস্কুট খেয়ে গেল, আর আমি পাগলিকে ডাকলাম, ঘুমাচ্ছিল।
আমার তো শরীর খারাপ।
শরীর খারাপ, চলো মুখটা ধুয়ে নাও, মুখটা ধুয়ে নিয়ে তারপরে খাও।
মজুরি খারাপ।
মামামের জন্য এখন নিয়েছি খিচুড়ি, আর এই যে ও খাচ্ছে পাঁপড় ভাজা। চলো নাও, আ করো। কেমন হয়েছে বাবা? ঢং করছে দেখো কিরম। কেমন হয়েছে বলো?
আমি আমরা বলেছিলাম তো খিচুড়ি বানাও।
ভালো হয়েছে? হ্যাঁ, সেদিন তো বলেছিলে, আজকে বানিয়েছি, আজকে বৃষ্টি যেহেতু আজকে খিচুড়ি বানিয়েছি। ভালো হয়েছে তো? খুশি তুমি? আবার বিকেলে হ্যাপি বার্থডে নিমন্ত্রণ রয়েছে।
রাজবীরের।
তোমার ফ্রেন্ডের। যাবে তো তুমি? ঠিক আছে, গিয়ে কি বলবে?
হ্যাপি বার্থডে রাজবীর। রাজবীরের বাড়ি দেখিনি কোনোদিন।
সে আমরা গেলাম একদিন, মনে আছে?
হ্যাঁ দেখেছিলাম, আমি আর একদিন আর কোনোদিন দেখিনি।
আজকে যাব, ঠিক আছে?
কোথায় গো মা? আমি দেখতে পাচ্ছি, দেখবো না রাজবীরের বাড়ি দেখবো না।
কি কি বিয়ে বাড়ি? রাজবীর বাড়ি না বিয়ে বাড়ি?
রাজবীরের বাড়ি না।
রাজবীরের বাড়ি তুমি দেখবে না? কেন? তাহলে রাজবিদ্যা না না না, আ করো আ করো, পড়ে যাবে। রাজবিদ্যা বাড়ি তাহলে যেতেও পারবে না। চলো খেয়ে নাও, ঠিক আছে? খেয়ে দিয়ে কিন্তু পড়তে বসতে হবে, ঠিক আছে?
না পড়তে বসবো না,
তাহলে কি ড্রয়িং করবে? ঠিক আছে চলো,
আমার দাদু ঘরে হয়ে গেছে।
ঠিক আছে। এদিকে মামামের খাওয়া হয়ে গেছে, তারপরে মামামকে নিয়ে একটু পড়তে বসালাম, কারণ মামামের স্কুলের হোমওয়ার্কগুলো রয়েছে, আর মামামের আন্টি যেহেতু আসবে পড়াতে, তো তার জন্য তাই ওর হোমওয়ার্কগুলো করিয়ে নিচ্ছি। আর এখন না সেই রকম আগের মতন আর সময় পাই না যে মামামকে নিয়ে বসবো, এখন এই দোকানেই বসতে হয়, কারণ দোকান যেহেতু সামলাতে হয়, তাই দোকানের এই নিচটায় ওকে নিয়ে বসি, ওর হোমওয়ার্কগুলো করানো পড়ানোগুলো সেগুলোকে কমপ্লিট করে দিই। তো সেভাবে এখন আর হয় না। তো ও ওদিকে লিখছে, আর আমি এদিকে দেখো দোকানে যেহেতু লোক এসেছে তো দোকানে মাল দিচ্ছিলাম। আর সত্যি কথা বলতে এখন সেভাবে আগের মতন আর সময়ই পাই না যে মাম্মামকে যে খুব ভালোভাবে আগের মতন দেখবো বা কিছু। আগে যেরকম সময় পেতাম, অনেকটা টাইম থাকতো হাতে, ওকে সবসময় আমিই দেখতাম। তো এখন যেহেতু এক টিচার দিয়েছি, যে এই দোকানের জন্যই ওকে দেওয়া টিচারটা, কারণ আমি তো সেভাবে ওকে নিয়ে বসতে পারছি না, না তো তার জন্যই দেওয়া। কিন্তু তাও যতটা চেষ্টা করি আমি ওকে নিয়ে একটু বসি। আমাদের স্নান হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট, মিষ্টুর পড়াশোনাও কমপ্লিট হয়ে গেছে। তারপর মিষ্টুকেও স্নান করিয়ে দিয়েছি, তাই তো?
কেমন লাগছে?
ভালোই লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
ভালোই লাগছে। আচ্ছা, আজকে তো স্কুলে যাওয়া হলো না, পড়াশোনাও হয়ে গেছে, স্নান দান হয়ে গেছে, খাওয়া দাওয়া করে ঘুম দেবে, তাই তো?
না, আর একটু খাওয়া দাওয়া করবো।
তা একটু পরে খাবো, এখন তো আমরা স্নান টান করলাম, তারপরে দুপুর হোক, সকালের খাওয়া তো একটু আগেই খেলাম, খেয়ে দিয়ে তুমি পড়তে বসলে, তারপরে আমরা স্নান করলাম না এখন, ঠিক আছে?
হুম।
খাওয়া দাওয়া করে
আর তুমি বলো ওটা, তুমি কেন অত দুষ্টু করে?
আমি বলবো তুমি এত দুষ্টু কেন?
আমার মন বলে যে আমি দুষ্টু করি, দুষ্টু কর, দুষ্টু কর,
কি তোমার মন বলে
দুষ্টু কর, দুষ্টু কর,
দুষ্টু কর দুষ্টু কর, মানে তোমাকে বলে মন, তোমার মন যে মিষ্টু দুষ্টু কর দুষ্টু কর, তাই? বা ওর মন বলে নাকি দুষ্টু কর। তাহলে তোমার মন আর কি বলে?
তুই চকলেট খা।
তুই চকলেট খা।
হুম।
আর কি বলে তোমার মন?
তুই ললিপপ খা।
এসব খেলে কি হয় জানো?
কি হয়?
পেটে পোকা হয়।
আমি খাবো না,
তুমি খাবে?
না আমি বিস্কুট খাবো।
এখন বিস্কুট কেউ খায়? এখন দুপুরবেলা না, এখন আমরা খিচুড়ি খাবো। তারপর বিকেলে
একটা পাপড় নিয়ে এসে একটা খাবো, একটা পাপড় নিয়ে এসে খাবো,
কি পাঁপড়? যাও নিয়ে আসো,
দুটো নিয়ে আসবো খাওয়া।
একটা নিয়ে আসো। তো স্নান হয়ে গেছে, আর আমি অনেকদিন পর একটু মাথাটা ঘষলাম। তো আজকে বৃষ্টির ওয়েদার পুরো বৃষ্টি, মানে এত বৃষ্টি কমছেই না, এখন একটু জাস্ট মানে কমেছে, একটু কমেছে।
তুলে দাও।
এটা ওখানে রেখে আসো, যাও, আবার পরে খাবে। এখন একটু বৃষ্টির ওয়েদারটা কমেছে দেখো। এ দেখ, তুই কি কোনোদিনও বুঝবি না, আমাদের বাড়িতে হচ্ছে বড় একটা পাগলি আছে, মানে বিশাল বড় পাগলি। এই যে
আমি বিস্কুট খাবো।
তোর মাথা বলে না যে তুই পাগলি?
হ্যাঁ বল।
কি বলে?
তুই আমার মাতা বলে যে তুই সবসময় বিস্কুট খা, বিস্কুট খা।
ওঠ ওঠ ওঠ, উঠে বল, কি বলছিস, ওঠ বল।
আমার মাতা বলে তুই সবসময় বিস্কুট খা, বিস্কুট খা, বিস্কুট খা।
এরকম বলে?
হ্যাঁ।
আর কি বলে তোর মাথা?
আমার মাতা চকলেট খেতে বলে।
হ্যাঁ, তোমার মাথা খালি এইসবই খেতে বলবে। তোমার মাথা বলে না যে তুমি একটুখানি পড়াশোনা করো?
হ্যাঁ হ্যাঁ।
বলে? কি বলে?
তুই পড়াশোনা কর, অনেক কিছু কর, তুই স্কুলে যা, ব্যাট পাপড় খা।
স্কুলে যা, ব্যাট পাপড় খা। তুই তো ব্যাট পাপড় খাস না।
ও না না, তুমি চকলেট খা।
হ্যাঁ, যাবি না? দেখেছিস, দেখ এক্ষুনি পড়ে যেতিস। সব সময় বেশি করছিস। এ দেখ টাকা, তুই এত দুষ্টু কেন মিষ্টু? তোর নাম মিষ্টু, তোর নাম দুষ্টু হলে ভালো হতো, জানিস তো?
<laughs> আমার গোলুর নাম।
ভীষণ ভীষণ দুষ্টু।
আমি গোলুর থেকে অনেক বড় বলে তার জন্য এখন আমি গোলুকে বলে ও গোলু।
তুই হচ্ছে দুষ্টু। তোর নাম মিষ্টু দেওয়া ভুল হয়েছে, তোর নাম যদি দুষ্টু দিতাম ভালো হতো।
তুমি দুষ্টু। না গো, এখন মিষ্টুই বলতে হবে গো, এখন মিষ্টুই বলতে হবে।
কি বলতে হবে? ও তোর নাম তো আছে একটা, পাগলি।
পাগলি।
খেয়েছে একটা চড়, কেমন লাগলো খেতে? রাগ করেছে। টুকি টুকি, এখান থেকে দেখা যাচ্ছে। টুকি টুকি, পাগলি একটা। চলো পাগলিকে খাইয়ে নিই, খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। তারপরে বিকেলে ওর ফ্রেন্ডের জন্মদিন আছে, তো আমি আরও যাব। তো চলো বিকেলে তোমাদের সাথে দেখা হচ্ছে, দেখতে থাকো, সঙ্গে থাকো।
2,000 years later.
হ্যাঁ
তুমি তো ঘুমাচ্ছিলে, তোমাদের বাড়িতে কি এসেছে?
বুনু,
কোথায় বুনু? এই যে, কই? এটা কার বুনু মামা? ওই দেখ। কি হয়েছে তোর? ললিপপ নেবে বুনু? ওই তো
তোমার বুনু, তোমার তো আছে, ওই যে খাচ্ছে তো।
ওকে একটা ললিপপ দিয়েছি আর ওকে একটা ললিপপ দিয়েছি। এখন ওর ললিপপটা রেখে ও ওর ললিপপটা খাবে। এই যে, এই যে মাম, এই যে, এই যে শোনা, এই যে দেখা, দেখি দেখি কই তুমি ললিপপ খাচ্ছ? খাচ্ছ ললিপপ? আর তুমি খাচ্ছ ললিপপ? তোমার তো সন্ধে হয়ে গেল ঘুম দিয়ে উঠতে উঠতে। আমি তোমাকে ডেকেছি দেখে, নাহলে তো বুনুকে আমি বাড়ি দিয়ে আসতাম। আমি তো বুনুকে নিয়ে আসলাম একা একা গিয়ে। হ্যাঁ কি গো মিষ্টু, তুমি তো ঘুমাচ্ছিলে। দেখ বুনু কিরম করছে। অত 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 অত, কোথায় খেলনা, কোথায় খেলনা, কোথায়?
এই তো
এই খেলনাটা কার? মাম্মাম তোমার? তুমি বুনুকে খেলতে দিয়েছো? ও
থাক, এটা ফেলে না ঠাকুরের।
ওটা ঠাকুরের খেলনা, ঠাকুরের। এই বুনুর তোর ললিপপটাই পছন্দের, তোরটা গ্রিন কালার তো। দেখ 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 দুজনে মিলে কি করছে। এই রে এই রে, প্যান্ট বড় হয়ে গেছে। ও প্যান্টে টয়লেট করেছে দেখে মিষ্টুর প্যান্টটা ওকে পরিয়েছি, আর ও প্যান্টটা এরকম কিভাবে তুলছে ওর। এই যে এই যে এই যে, এখানে আসো, এখানে আসো। আচ্ছা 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 আচ্ছা।
কেমন খেতে, কেমন খেতে দেখাও, কেমন খেতে মা? ভালো খেতে, ভালো? হ্যাঁ ভালো।
আমারটা গ্রিন বলে তার জন্য ও নেবে, আমি তার জন্য উপরে তুলে রেখেছি। ভাই
তুমি তো দিদি, তাই দিদিরটা সবার দিদির জিনিস বনুদের পছন্দ হয়। আর মিষ্টু রেডি, পুরো মাম্মামকে রেডি করিয়ে দিয়েছি, মাম্মামকে রেডি করিয়ে দিয়েছি। মাম্মাম এখন মাম্মামের ফ্রেন্ডের জন্মদিন বাড়িতে যাবে। আমাকে কেমন লাগছে?
খুব সুন্দরই লাগছে, এত ঢং না কর চলো।
আমি ঢং করি? তুই আমাকে এটা বলতে পারলি?
ঢঙ্গি মাসি ঢং করে বসে পাতায় রং করে।
আমি নাকি ঢং করি। যাই হোক, দেখো আমিও রেডি হয়ে গেছি, আর ওদিকে মাম্মামও রেডি হয়ে গেছে। তো আজকে অনেকদিন পর একটু শাড়ি পরলাম। তো যাই হোক, কেমন লাগছে জানিও। আর মামাম তো বলেই দিয়েছে খুব সুন্দর লাগছে, আমি নাকি ঢং করি, ঢঙি। আর ও হচ্ছে তুমি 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 ঢঙি মাসি।
ঢঙ্গি মাসি ঢং করে।
তো চলো, অনেকটা লেট হয়ে গেছে, চলো যাওয়া যাক। এর মধ্যে এই যে মাম্মামকে নিয়ে যাচ্ছি। কি
আমার বোন রাজবীরের বাড়ি।
রাজবীরের জন্মদিনে বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে জন্মদিন বাড়ি, বলো?
হুম।
চলো।
দেখো আমরা চলে এসেছি জন্মদিন বাড়িতে। আর জন্মদিন বাড়িতে ঢোকার সাথে সাথে কিন্তু আমাদের হাতে দিয়ে দিয়েছে চিকেন পকোড়া আর কফি। তো মামামের এখানে সব ফ্রেন্ডরা, তো ফ্রেন্ডের মারা সবাই এসেছে, তো সবার সাথে আমি শেয়ার করে দেবো ওখানে। আর এইদিকে দেখতেই পাচ্ছ বার্থডে বয় কিন্তু রেডি কেক কাটার জন্য। আর এখানে দেখো সবাই ব্যস্ত ফটো তোলা, ভিডিও করার জন্য। তো চলো, তো এদিকে দেখো কেক কাটিংয়ের পরে কিন্তু সবাইকে কেক দিয়ে দিল। আর এদিকে মামাম কিন্তু কেক নিয়ে চলে আসলো আমার কাছে। আর তারপরে সবাই এতই চিৎকার চেঁচামেচি করছিল, লাস্টে আমি সবাইকে নিয়ে গল্প করতে বসে পড়লাম মামামের সমস্ত ফ্রেন্ডদের নিয়ে। দেখতেই পাচ্ছ সবার সাথে আমি তোমাদেরকে আলাপ করে দিলাম। তারপরে আমরা বসে পড়েছি খেতে। আর এদিকে কিন্তু মামাম কিন্তু যে কোনো অনুষ্ঠান বাড়িতে কিন্তু আসলেও একাই হাত দিয়ে খেতে ভালোবাসে। তো চলো বন্ধুরা, আজকের মতো আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।